আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার Education24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় অর্থাৎ বাউবির শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু ফুড অ্যান্ড নিউট্রিশন যে প্রোগ্রাম অনার্স 4 বছর মেয়াদি, তো সেটি কিন্তু ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে বাউবিতে ফুড অ্যান্ড নিউট্রিশন প্রোগ্রাম ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 27শে জুলাই 2025 বিকাল 4টা 22 মিনিটে। নোটিশে বলা হয়েছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বাউবি এর School of Science and Technology পরিচালিত 4 বছর মেয়াদী BSc honours food in nutrition program 2025 শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো অনলাইন আবেদন কবে থেকে শুরু হবে তো সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো অনলাইন আবেদন জমাদান তো মূলত আজ থেকে শুরু হয়েছে 27/7/2025 এবং আবেদনটি শেষ হবে 30/9/2025 তারিখ পর্যন্ত মূলত তোমরা আবেদন করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কিভাবে এখানে আবেদন করবে, তোমাদের শিক্ষার যোগ্যতা কি লাগবে, এখন সে বিষয় নিয়ে আলোচনা করব। তো এসএসসি ও এইচএসসি বিজ্ঞান বিভাগ হতে আলাদাভাবে কমপক্ষে জিপিএ 2.50 সহ উত্তীর্ণ অথবা এসএসসি বিজ্ঞান বিভাগ হতে কমপক্ষে জিপিএ 2.50 এবং সিজিপিএ অবশ্যই তোমাকে 2.75 পাস সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কিভাবে আবেদন করবে তো সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। যে কোনো ব্রাউজার অ্যাডস বার এ গিয়ে তোমাকে টাইপ করতে হবে osapnews.baubi.ac.bd। Type করার পর ব্রাউজ করুন অফারেড প্রোগ্রাম সেকশন এর অধীনে School of Science and Technology CIST A click করে BSc honours in food science and nutrition BSc in FSN program পাশে প্রদর্শিত অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। View details A BCS in FSN program ভর্তি নির্দেশনা বলে গুরুত্ব সহকারে পড়ুন, পুনরায় অ্যাপ্লাই করুন বাটনে ক্লিক করতে হবে। বিএসসি ইন FSN programme ভর্তি আবেদন ফি হচ্ছে 600 টাকা, তবে এক্ষেত্রে প্রযোজ্য অনলাইন চার্জ আবেদনকারীকে বহন করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন ভর্তি পরীক্ষা পদ্ধতি বিষয় নম্বর বিভাজন নিয়ে আলোচনা করব। ক এসএসসি ও এইচএসসি পরীক্ষার সিলেবাস অনুযায়ী রসায়ন 35, জীববিজ্ঞান 35, ইংরেজি 20 এবং সাধারণ জ্ঞান হচ্ছে 10।
বিষয় মোট হচ্ছে 100 নম্বর, এমসিকিউ নৈর্ব্যক্তিক প্রশ্নের উত্তর, 1 ঘন্টা ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। খ হচ্ছে নৈর্ব্যক্তিক এবং মৌখিক পরীক্ষা প্রাপ্ত নম্বর ভিত্তিতে মেধা তালিকা অনুযায়ী প্রার্থী ভর্তি করা হবে। বিশেষ দ্রষ্টব্য, ক্লাস টেস্ট, সেমিস্টার ফাইনাল পরীক্ষা এবং ব্যবহারিক ক্লাস ও পরীক্ষা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় গাজীপুরে অনুষ্ঠিত হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় অর্থাৎ বাউবি ফুড অ্যান্ড নিউট্রিশন অনার্স programme ভর্তি হবে, তো তোমাদের কিন্তু ভর্তির আবেদন আজ থেকে শুরু হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।